Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs সাথে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ লাইফস্টাইল ব্লগ স্টার্ট করছি। তো গাইস দেখো, সকালবেলাতে না কাজকর্ম করে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন তো গাইস চুলগুলো গরম করে, চুলগুলো তো অনেকটাই ভিজে, যেহেতু তোমার হেয়ার ওয়াশ করেছি তো ওই জন্য আর কি। তো দেখো যেহেতু আমার ফ্যান চলছে না এখন, তো গরম লেগে গেছে, তার জন্য আমি জানালার পাশে বসেছিলাম। তো তারপর গাইস দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে আর কি। যেহেতু তোমার সকালবেলাকার কাজকর্ম স্নান টান সব কিছু কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু ভিডিও বানানো আর রান্নাবান্না খাওয়া দাওয়ার কাজ আর কি, ঠিক আছে। তো তারপরে দেখো আমি দেখো চিকেন রান্না করবো, তার জন্য দেখো তোমার মুরগির পা নিয়ে এসেছি, তারপর তোমার চিকেন নিয়ে এসেছি। হ্যাঁ, তারপর তোমার এদিকে তোমার গাইস কলা দেখো, তোমার কড়াতে তোমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে অলরেডি, দেখেছো পুরো লাল মচমচে হয়ে গেছে, আর ভাজা কোনো দরকার করে না। আর তার আগে তোমার মাংসটা ধুয়ে এনে জানো তো আমি সব কিছু মশলা টশলা একবারে আমি করে নিয়েছিলাম আর কি। তো দেখো এখানে তোমার পেঁয়াজ ভাজা সব কিছু হয়ে যাচ্ছে এখানে। আর এখানে দেখো তোমার চলো গাইস দেখো পেঁয়াজ ভাজার সাথে সাথে না মশলাগুলোও দিয়ে দিয়েছি আর কি। সব মশলা ভাজার পরে দেখো চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তো চিকেন দেওয়ার পরে দেখো অর্ধেকটা প্রায় কষা হয়েই গেছে, হয়তো আর দু এক মিনিট কষা হলে হয়তো হয়ে যাবে, তখন তোমার জল ঢেলে দেবো। আর সাইডে দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছি একসাথে আর কি। এবার মাংসটা হয়ে গেলে ভাত রান্না করার একটু লেট করে কী করবো বলো, তাই না বলো তো। তার সাইডে দেখো তার জন্য আমি বড় হাঁড়ি করে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর চলো গাইস চলো চিকেনটা দেখি যা কেমন। তাও বাটিতে দেখো দু পিস তিন পিস চিকেন আমি তুলে রেখেছি আর কি। তোমার দু তিনটে ঠ্যাং তুলেছি আর দু পিস মাংস তুলেছি আর কি। তো আর একজন আছে, আর একজনা খাবে। তো একটা পিসি এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, তো সেই পিসিটা খাবে আর কি, পিসিমা আর কি, ঠিক আছে। তো তো দেখো পিসিমা বললো ঠিক আছে তুমি চিকেন দুটো কষা মাংস দুটো তুলে নাও, তো আমি খাই আর তুমি খাও, ঠিক আছে। তো তার জন্য তুলে নিলাম। কারণ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে মাংস কষা জল দেওয়া ফুটানো আবার নিচে নামানো হয়ে গেছে। ফাইনালি দেখো গাইস এখানে খেতে বসে পড়েছি। দেখেছো অনেকগুলো তরকারি রয়েছে গো, পেঁয়াজ স্যালাড, চিকেন কষা, ভেন্ডি ভাজা, সব কিছু রান্না কমপ্লিট। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বসে আছি, ঠিক আছে। তো এখন বসে আছি কী করছি বলে বলো, ভিডিও বানাচ্ছিলাম আর কি গাইছে না। তারপর গাইস দেখো খাওয়া দাওয়া করে এখন আমি শুয়ে পড়েছি। তো চলো গুড নাইট সবাইকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই গাইস জানো। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আর কিছু। আর আমার চিকেন রান্নার কালারটা কেমন রকম হয়েছে।